মালাই ব্রেড এখন বানাচ্ছি আর সন্ধেকালীন জলখাবার।
নমস্কার, গুড ইভিনিং। Promila mukherjee vlog-এ অনেক স্বাগত। আমি প্রমীলা আর আমার ব্লগটা শুরু করলাম সন্ধেবেলা থেকে। তো বন্ধুরা, আজকে বানাচ্ছি মালাই ব্রেড। আর এই মালাই ব্রেডটা বাচ্চা তারপরে বড় ছোট সবার একদম ভালো লাগবে। আর বাচ্চাদের তো ভীষণই ভালো লাগবে, আর খাওয়াটাও ভালোই, খারাপ না, কারণ এতে কোনো ক্ষতি হবে না। প্রথমেই আমি একটা কড়াইয়ে বাটার ঢেলে নিলাম আর পাউরুটিগুলোর সাইডটা কেটে দিয়েছি, মানে সাইডগুলো যে থাকে না লাল লাল টাইপের, ওই জিনিসগুলো কেটে দিয়ে একটার পর একটা করে ফ্রাই করে নেবো। আমি এখানে চারটে একসাথে করছি, তোমরা দুটো দিয়েও করতে পারো, তিনটে দিয়েও করতে পারো, যেরকম যার মনের ইচ্ছা সে সে কটা দিয়ে, মানে যে যটা করে খাবে। তো জাস্ট বাচ্চাদের জন্য তো এটা ভীষণই উপকারী। তো আমার ছেলে বেশ কদিন ধরেই বলছিল যে এরম একটা কিছু বানিয়ে দাও, তো আমিও ভাবলাম বানাই। তো চলো, বাটার দিয়ে ভালো করে সেঁকা হয়ে গেল পাউরুটিগুলো। এরপরে আমি এর মধ্যে একটু একটু করে গরম দুধ দিচ্ছি। তো এই দুধটা একটু একটু করে দেবো, আর যতক্ষণ না এটা ভালো রকম ভিজে না যাচ্ছে ততক্ষণ দিতেই থাকবো ধরো। তো একটু একটু করে দুধ দিচ্ছি আর একটু একটু করে নাড়িয়ে নাড়িয়ে করবো। তো দেখো বেশ অনেকটাই দুধ দেওয়া হয়ে গেছে, আর এটা বেশ তুলতুলে নরম টাইপের হয়ে গেছে। আর তারপরে এর সঙ্গে যেগুলো যে জিনিসগুলো দেবো সেটাও বলছি। তো এবার একটুখানি এপিট ওপিট করে দেবো। এই দিকটা তো দেওয়া হয়ে গেছে, এবার ওদিকটা দিতে হবে। এরপরে আমি এর ওপরে বোর্নভিটা আর একটু সামান্য চিনি, বোর্নভিটা আমার ছেলে খায়, তো সেইখান থেকে একটুখানি দিয়ে সামান্য চিনি। তোমরা যে যেমন ইচ্ছা দিতে পারো, কেউ কাজু কিশমিশও দিতে পারো বা কেউ চকলেটও দিতে পারো। তো আমি ভাবলাম বোর্নভিটা দিয়েই করে দিই, তো একটু মিষ্টি মিষ্টি ভাবটা হবে তার জন্য। তো এরপরে আমি একটুখানি আবারও একটু দুধ দিয়ে দিলাম। তো দুধ দিয়ে দিয়ে ভালো করে নাড়তে নাড়তে দেখো, তো এই মালাই ব্রেড ব্যাপারটা বলছে, কারণ এই যে দুধ দিয়ে করেছি। আর দেখো রেডি আজকে সন্ধ্যেকালীন টিফিন দিয়ে হয়ে গেল। ওইসব খাওয়া দাওয়া তো ছেলেকে খাইয়ে দিয়ে চলে এলাম। এবার হচ্ছে রাতে একটু হচপচ করব। বেশ কিছুদিন হচপচ বানানো হয় না, আর আজ তো শনিবার, রাতে কি বানাবো? আর দেখো রাত হয়ে গেছে, প্রত্যেক দিন কি আলু সেদ্ধ ভাত ভালো লাগে, তাই আজকে একটু ডালে চালে দিয়ে আর এই জায়গায় কিছু এটা হচ্ছে বরবটি, এগুলো দিয়ে আর আলু তো দিচ্ছিই ধরো, দিয়ে আমি এই বসিয়ে দিচ্ছি। একটু খিচুড়ি মানে হচপচ করব, আর হবে হচ্ছে তার সাথে আমরা তো এইভাবে খেয়ে নেবো, আর ওর বাবার জন্য একটু ইয়ে করে দেবো ভেন্ডি ভাজা, ব্যাস ছেলের বাবার জন্য। দিয়ে এই দেখো এ আমার তো হচপচ তো রেডি। তো একটু ফোড়ন দিয়ে দিলাম, জিরে শুকনো লঙ্কা যেভাবে করে, তো এটাই। তো রাত্রেবেলায় তোমাদের সামনে আসা হয়নি, আজ হচ্ছে রবিবার, তোমাদের সকলকে হ্যাপি সানডে জানিয়ে শুরু করলাম। আজকে ভীষণ মেঘলা, তো কি করা যাবে, আবহাওয়ার সঙ্গে তো আমাদের সকলকেই মানিয়ে চলতে হবে, যেমন ওয়েদার তেমনভাবে আমাদের চলতে হবে, এই নিয়ে কোনো দুঃখের কথা না। তো এবার চলো, আমার স্নান সেরে পুজো দেওয়া কমপ্লিট, আবার আমি কিচেনে চলে যাব। আজ সেরকম সকালে রান্নাবান্না খুব একটা শেয়ার করছি না। এই দেখো ওলের ডালনা বানাচ্ছি ধনেপাতা দিয়ে, আর এর সঙ্গে হবে একটু সয়া সয়াবিন। আর সকাল হয়ে গেছে, আজ রবিবার, তাও মেঘলা বললামই। আর এ দেখো একটুখানি আদা জিরে পেঁয়াজ রসুন এসব দিয়ে একটুখানি মানে সয়াবিন করছি। ছেলেটা তো আবার ওলের ডালনা মানে খাবে কি খাবে না সেক্ষেত্রে, তো ওর জন্যই বানাচ্ছি, নুন হলুদ এসব দিয়ে, মিষ্টি এসব কিছু দিয়ে। আর এই দুটোই আজকে আমাদের দুপুরের লাঞ্চ। তো আমার এভাবে কথা বলতে বলতে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। সয়াবিনটা হলেই নামিয়ে নেবো, ভাত তো আগেই করে নিয়েছি। আর এটাই আমাদের আজকে দুপুরে খেয়ে নেওয়া হবে।
বন্ধুরা ছাদে এসেছি, আর ছাদে হচ্ছে এখন প্রচণ্ড মেঘলা, এত মেঘলা। আর আমার জামা কাপড় তো নিচেই জানলাতেই মেলা হয়, এখন তো এখানে মিলছি না। তো চলো এখন নিচে যাই।
রান্না বান্না কাজকর্ম কমপ্লিট, এবার আমার ব্লগটাও শেষ করে দিচ্ছি। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।